ওই দলের যারা সদস্য পদ আছে, একজন মেম্বার হয়েছে কিনা বাংলাদেশে আমার নজির নাই। আর কোনটা এমপি হইবেন? এলডিপি থেকে একটা মেম্বার হয়েছে কিনা সারা বাংলাদেশ আমার নজির নাই। আপনি আপনার মাঠ গরম করেন, পাশের চেয়ার ফিল আপ করেন, তো উনি রাজাকারের খাতায় নাম দেয় কিনা বলেন? না মিথ্যা বলছি বলেন? জাগার জোর কুত্তা যায় আর সিংহের এরিয়া পুরাটা, কিন্তু উনি ভুলে গেছেন, উনি কিন্তু আওয়ামী লীগের এজেন্ট, ইন্ডিয়ার এজেন্ট, বিএনপি বাঙ্গার হোতা, ওয়ান ইলেভেনের হোতা, উনি কিন্তু এটা ভুলে গেছেন। কিন্তু উনি কিন্তু আবার আরো ভুলে গেছেন কি, বিএনপি ভাঙ্গার যে ষড়যন্ত্র উনি মারছিলেন, এই ষড়যন্ত্রের হোতাদের একজন কিন্তু চান্দিনা বিএনপি ঐক্য ঐক্যর জন্য দেশনেত্রীর যে সরাসরি নির্দেশনা ছিল, আমার মনে উনি এই জিনিসটা ভুলে গেছেন। এই জিনিসটা আজকে আপনাদের মাধ্যমে আমি ওনাকে মনে করাই দিতে চাই। সম্মানিত উপস্থিতি, উনি ব্যক্তি স্বার্থের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলা পৌর শাখার পৌর শাখা বাজারের কেজি দরের মতো উনি বিক্রি করছেন, করছে কিনা বলেন? আমার মনে হয় মুসলিম দল বা ইসলামী সমমনা দল ছাড়া আল্লাহর রহমতে এই দেশে কোনো দল বাদ নাই উনি করে নাই। একটা মানুষ দল চেঞ্জ করতে পারে একবার, উনি ওনারে জন্ম দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল না অন্য কোনো দলে জন্ম দিয়েছে? যদি আপনার যেই দল আপনার জন্ম দিয়েছে এই দলের যদি আপনি অস্বীকার করেন রাজনৈতিক ভাবে আপনি জারজ কিনা বলেন? না আমি মিথ্যা বলছি বলেন? এই দলের নাম ভাঙে আপনি এত কিছু হইলেন, চারবারের এমপি হয়েছেন, দুইবারের মন্ত্রী হয়েছেন, নাইলে তো আপনার কেউ চিনত না, নামটা তো ফুটান এইটা। কিন্তু এই দেশনেত্রীরা আপনি বলেন নাই দেশ নায়ক দেশ নায়ক তারেক রহমান সাহেব চোর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া চোরের মা, জিয়া পরিবার লুটেরা পরিবার বলছে কিনা বলেন? তো এরপরও উনি আবার আশা করে উনি ধানের শীষ নিয়ে আসতেছে। আশা থাকুক, আশায় ঘুরে বেলি হবে, কিন্তু উনি যেই দলটা করে এই দলে আমি আপনাদেরকে অন রেকর্ড আমি বলতেছি, ওই দলের একজন সদস্য, যার সদস্যপদ অনেকের আছে, ওই দলের যারা সদস্যপদ আছে একজন মেম্বার হয়েছে কিনা বাংলাদেশে আমার নজির নাই। আর কোনটা এমপি হইবেন? এলডিপি থেকে একটা মেম্বার হয়েছে কিনা সারা বাংলাদেশে আমার নজির নাই। তো আমি শুধু এটুকু বলবো, নিজের চরকায় তেল দেন, আপনি আপনার দল নিয়ে ভালো থাকেন, ভালো তো থাকতে দিবেন না। আবার হইল কি, যারা এই বিএনপি রে উনি তো ভঙ্গুর করার জন্য হোতাদের একজন, এরপরে তো লাগছে হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো পাঁচ তারিখ যাওয়ার পরে চান্দিনা আওয়ামী লীগ আবার পুনর্বাসনের উনি আবার গুরু দায়িত্ব পালন করছে, করছে না না করছে কতজন আওয়ামী লীগ ওনার সাথে জয়েন করাইছে। তো আমি আপনাদেরকে বলি, আমরা যে এই ক্ষুদ্র